প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি দেশ হচ্ছে নিউজিল্যান্ড, যা অস্ট্রেলিয়া থেকে প্রায় ২,০০০ কিলোমিটার পূর্বে অবস্থিত। এটি বিশ্বের দ্বিতীয় সবচেয়ে শান্তিপূর্ণ দেশ। বিশাল পর্বতমালা, সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং উচ্চমানের অর্গানিক খাবারের জন্য নিউজিল্যান্ড বিশ্বজুড়ে বিখ্যাত। আপনারা অনেকেই হয়তো জানেন, বিখ্যাত cinema Lord of the Rings মুভিটির শুটিংও কিন্তু এই নিউজিল্যান্ডের সুন্দর উপত্যকাগুলিতে হয়েছে। নিউজিল্যান্ডের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের সাথে পশুপালনের ঐতিহ্য গভীরভাবে মিশে আছে। নিউজিল্যান্ডের অর্থনীতিতে পশুপালনের গুরুত্ব অপরিসীম। দুগ্ধ ও মাংস উৎপাদনের জন্য বিখ্যাত এই দেশটিতে প্রচুর সংখ্যক গবাদি পশু ও ভেড়া পালন করা হয়, যা দেশের অন্যতম প্রধান রপ্তানি পণ্য। বর্তমানে সেখানে প্রায় ২.৭ কোটি ভেড়া রয়েছে, যেখানে মানুষের সংখ্যা মাত্র ৫১ লাখ। নিউজিল্যান্ড মূলত প্রধান দুইটি দ্বীপসহ অনেকগুলো ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। দক্ষিণ দ্বীপ এবং উত্তর দ্বীপ বিশ্বে যথাক্রমে ১২তম এবং ১৪তম বৃহত্তম দ্বীপ। নিউজিল্যান্ডের মোট আয়তন প্রায় ২,৬৮,০২১ বর্গ কিলোমিটার। যদি নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশের তুলনা করি, তবে আয়তনে বাংলাদেশের তুলনায় নিউজিল্যান্ড প্রায় দ্বিগুণ হলেও বাংলাদেশের জনসংখ্যা নিউজিল্যান্ডের জনসংখ্যার তুলনায় প্রায় ৩৫ গুণ বেশি। আবার যুক্তরাজ্য, আয়ারল্যান্ড এবং জাপানের মতো উন্নত দেশগুলোর মতো নিউজিল্যান্ডের জলবায়ুও নাতিশীতোষ্ণ। এই ধরনের জলবায়ু বিশ্বের অনেক ঘনবসতিপূর্ণ অঞ্চলে পাওয়া যায়, যেমন পশ্চিম Europe, Vancouver, Mexico City, Johannesburg এবং দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ার বাসযোগ্য অংশ। কিন্তু বড় একটি ব্যতিক্রম হচ্ছে নিউজিল্যান্ড, যেখানে মানুষের বসবাসের জন্য খুবই ভালো জলবায়ু, বৃহত্তর আয়তন এবং উন্নত জীবন ব্যবস্থা থাকা সত্ত্বেও এর জনসংখ্যা তুলনামূলকভাবে অনেক কম। এবং আপনি জানলে অবাক হবেন, দেশটির মোট ভূমির প্রায় ৮০% জায়গায় মানুষ বসবাস করে না। কিন্তু এমনটা হওয়ার কারণ কি? কেন নিউজিল্যান্ডের ৮০%ই খালি? চলুন জেনে নেওয়া যাক। যদি নিউজিল্যান্ডের মানচিত্রটি খেয়াল করেন, তবে দেখতে পাবেন যে নিউজিল্যান্ড মূলত দুটি প্রধান দ্বীপ নিয়ে গঠিত এবং এই দুইটি দ্বীপের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। নিউজিল্যান্ডের মোট জনসংখ্যার ৩/৪-এর বেশি জনগণ উত্তর দ্বীপে, আর বাকি ১/৪-এর কম জনগণ বৃহত্তর দক্ষিণ দ্বীপে ছড়িয়ে ছিটিয়ে বাস করে। উত্তর দ্বীপে তুলনামূলকভাবে অনেক বেশি জনগণ বসবাস করে, কিন্তু এখানেও প্রায় অর্ধেক উত্তর দ্বীপের মানুষ কেবল অকল্যান্ড শহরের আশেপাশেই বাস করে, আর অকল্যান্ড হল নিউজিল্যান্ডের বৃহত্তম শহর। অকল্যান্ড অঞ্চলে মোট জনসংখ্যার ৩৭% মানুষ বাস করে এবং এই জনসংখ্যা দ্রুত ২ মিলিয়নে পৌঁছাতে পারে বলে আশা করা হচ্ছে।
অকল্যান্ড ছাড়া নিউজিল্যান্ডের চারটি বৃহত্তম শহরের মধ্যে তিনটি রয়েছে উত্তর দ্বীপে। অন্যদিকে দক্ষিণ দ্বীপের সবচেয়ে বড় শহর হচ্ছে ক্রাইস্ট চার্চ, যা সমতল ক্যান্টারবারি প্রান্তরে অবস্থিত। ক্রাইস্ট চার্চ শহর বাদ দিলে দক্ষিণ দ্বীপের জনসংখ্যার ঘনত্ব অত্যন্ত কম, প্রায় ৫.৪ জন প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করে। অবশ্য এর পেছনে প্রধান কারণ হিসেবে আমরা উল্লেখ করতে পারি নিউজিল্যান্ডের বিচ্ছিন্ন ভৌগোলিক অবস্থান। কেননা নিউজিল্যান্ডের অবস্থান এশিয়া, আফ্রিকা, ইউরোপ কিংবা আমেরিকা থেকে অনেক দূরে। নিউজিল্যান্ডের নিকটতম স্থলভাগ অস্ট্রেলিয়া হলেও এটি তাসমান সাগরের ওপারে প্রায় ২,০০০ কিলোমিটার দূরে। অস্ট্রেলিয়ার বাইরে নিউজিল্যান্ডের চারপাশে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত শুধু সমুদ্র দিয়ে ঘেরা। এমনকি আজকের বিশ্বেও নিউজিল্যান্ডের বিচ্ছিন্নতার কারণে বিমান বা নৌপরিবহনে পৌঁছাতে অনেক বেশি সময় লাগে। নিউজিল্যান্ডে প্রথম মানব বসতি স্থাপন করে মৌরি জনগণ। ৭৫৮ সালে কুক নামে এক মৌরি সর্বপ্রথম নিউজিল্যান্ড আবিষ্কার করে। কুক একজন মৎস্যজীবী ছিলেন এবং খাবারের খোঁজে বড় বড় জাহাজে করে সমুদ্রের পথে বের হতেন। একদিন তারা একটি পাহাড়ি দ্বীপ দেখতে পান, যা ছিল নিউজিল্যান্ড। সেখানে প্রচুর সামুদ্রিক খাবার, মেষপালন এবং ফল ফসল ছিল, কিন্তু তেমন কোনো মানুষ দেখছিলেন না। কুক এবং তার সম্প্রদায়ের জন্য এটি ছিল একটা আদর্শ স্থান, যার কারণে তারা অন্যদেরকে এই নতুন স্থান সম্বন্ধে জানাতে ফিরে যায় এবং কুক দ্বীপপুঞ্জ, সোসিয়াল দ্বীপপুঞ্জ এবং হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে বড় বড় জাহাজে করে নিউজিল্যান্ডে তারা আসতে শুরু করেন। ধীরে ধীরে মৌরি জনগণ নিউজিল্যান্ডে বসতি স্থাপন করতে শুরু করে। ১৭০০ শতাব্দী পর্যন্ত মৌরি জনগণ শান্তিপূর্ণভাবে নিউজিল্যান্ডে বসবাস করছিল। বাইরের বিশ্ব থেকে দূরে থাকার কারণে তাদের কারো সাথে কোনো রকমের শত্রুতা ছিল না এবং এর ফলে তারা নিরাপদেই ছিল। কিন্তু তাদের এই শান্তি খুব দ্রুত ভেঙে পড়ে যখন পশ্চিমা জাতিগুলো তাদের শক্তি বৃদ্ধি করতে অন্যান্য দেশগুলোতে যাওয়া শুরু করে। ১৬৪২ সালে ডাচ অভিযাত্রী আবেল তাসমান নিউজিল্যান্ড আবিষ্কার করেন, কিন্তু স্থানীয় মৌরি জনগণের সাথে তার যুদ্ধ হয় এবং তিনি ফিরে যেতে বাধ্য হন। পরে ১৭৬৯ সালে ব্রিটিশ অফিসার জেমস কুক নিউজিল্যান্ডে পৌঁছান, কিন্তু তার সঙ্গীদের সাথে মৌরি জনগণের সংঘর্ষ হলে জেমসকে ফিরে যেতে হয়। তবে তিনি নিউজিল্যান্ডের একটা বিস্তারিত মানচিত্র তৈরি করে ফেলেছিলেন। ১৮০০ শতাব্দীর মাঝামাঝি ব্রিটিশরা নিউজিল্যান্ডে প্রবেশ করতে শুরু করে এবং মৌরি জনগণের সাথে চুক্তি করার চেষ্টা করে। তারা তাদেরকে বাণিজ্য এবং মুনাফার প্রলোভন দিয়ে নিউজিল্যান্ডে তাদের পোর্ট স্থাপন শুরু করে। তার ১০০ বছর পর ব্রিটিশরা নিউজিল্যান্ডের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয়। ১৮৪০ সালের দিকে নিউজিল্যান্ডে মৌরি জনগণের জনসংখ্যা ছিল প্রায় ২ লাখ, কিন্তু পরবর্তী ১০০ বছরে তাদের সংখ্যা কমে ৪০,০০০-এ এসে পৌঁছে যায়।
মৌরিদের জনসংখ্যা হ্রাসের পিছনে দুইটা প্রধান কারণ ছিল। প্রথমত, ইউরোপীয়রা যখন নিউজিল্যান্ডে আসতে শুরু করে তারা কিছু রোগ নিয়ে আসে যা মৌরি জনগণের জন্য নতুন ছিল এবং তারা এর বিরুদ্ধে কোনো প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারেনি, আর এর ফলে অনেক মৌরি জনগণ এই রোগে আক্রান্ত হয়ে মারা যায়। দ্বিতীয়ত, ১৯০০ শতাব্দীতে নিউজিল্যান্ড একটি সহিংস অঞ্চলে পরিণত হয়। ১৮৪৫ সালে ল্যান্ড ওনারশিপের উপর মৌরি এবং ব্রিটিশদের মধ্যে সংঘর্ষ শুরু হয়, যা পরবর্তী ৪০ বছর ধরে চলতে থাকে। আর এই সংঘর্ষে মৌরি জনগণের মধ্যে প্রচুর মানুষ মারা যায়। ১৮৮১ সালে মৌরি জনগণের অনেককেই হত্যা করার পর এরপর থেকে ব্রিটিশ সরকার স্থানীয় জনগণকে নির্বাচনী প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করে এবং বিভিন্ন উন্নয়ন প্রকল্পে তাদেরকেও অন্তর্ভুক্ত করে। কিন্তু সেই সময় নিউজিল্যান্ডের উত্তরাঞ্চলে উন্নয়নমূলক প্রকল্প করা গেলেও দক্ষিণাঞ্চলে এখনকার মতো বেশিরভাগ জায়গা ফাঁকা রয়ে যায়, কারণ এই অঞ্চলে বসবাস করা বা উন্নয়ন প্রকল্প নির্মাণ করা অত্যন্ত কঠিন। কেননা নিউজিল্যান্ডের দক্ষিণাঞ্চলে অনেক উঁচু উঁচু পাহাড় রয়েছে এবং এর সাথে সাথে সেখানকার ভূমি খুব একটা উর্বর নয়। এর ফলে এখানে খনন বা কৃষি কার্যক্রম চালানো সম্ভবপর হয়নি এবং মানববসতিও গড়ে ওঠেনি। পর্বতমালা, বৃষ্টিপাতের অস্বাভাবিক ধরন এবং চাষযোগ্য মাটির অভাবে নিউজিল্যান্ডের বিশাল অংশই কৃষির জন্য অনুপযুক্ত। দেশের মোট ভূমির মাত্র ২%ই কৃষির জন্য উপযোগী, যা মরুপ্রধান দেশগুলির মতো কম। তবে নিউজিল্যান্ডের জলবায়ু, পানির সহজলভ্যতা এবং বিস্তৃত তৃণভূমি এটিকে পশুপালনের জন্য আদর্শ করে তুলেছে, যা এই দেশের অর্থনীতির মূল ভিত্তি। নিউজিল্যান্ডে প্রচুর গরু এবং ভেড়া পালন করা হয় এবং সেখানে ভেড়ার সংখ্যা মানুষের চেয়ে অনেক বেশি, যা আমি এর আগেই উল্লেখ করেছি। ভেড়ার মাধ্যমে নিউজিল্যান্ড বিশ্ববাজারে তাদের জন্য একটা বিশেষ স্থান দখল করেছে, কারণ তারা বর্তমানে বিশ্বের বৃহত্তম ভেড়াজাত পণ্য যেমন উল এবং মাটন রপ্তানিকারক দেশ। তবে এটি তাদের সবচেয়ে বড় রপ্তানি পণ্য নয়। নিউজিল্যান্ডে গরুর সংখ্যা মানুষের তুলনায় দ্বিগুণেরও বেশি এবং তারা যে দুগ্ধজাত পণ্য উৎপাদন করে তা তাদের সবচেয়ে বড় রপ্তানি পণ্য হিসেবে দাঁড়িয়েছে। যদিও তাদের আবাদযোগ্য জমি মাত্র ২%, তবুও নিউজিল্যান্ডের ৫৫% জমি কৃষির জন্য ব্যবহৃত হয়। তবে সেই কৃষিজমি ফসল উৎপাদনের পরিবর্তে পশুপালনের জন্য ব্যবহৃত হয়। পশুপালন নিউজিল্যান্ডের অর্থনীতির মূল স্তম্ভ এবং গত ২০০ বছর ধরে এটি প্রধান রপ্তানি খাত ছিল এবং সম্ভবত ভবিষ্যতেও থাকবে। যেহেতু ভৌগোলিক অবস্থা অনুযায়ী এটি সবচেয়ে উপযোগী রপ্তানি শিল্প, তাই পশুপালন নিউজিল্যান্ডের ভূমির অধিকাংশ জায়গা দখল করে নিয়েছে। এর ফলে মানুষের বসবাসের জায়গা সীমিত হয়ে পড়েছে। উন্নত বিশ্বের অন্যান্য দেশ যেমন জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, কানাডার মতো নিউজিল্যান্ডেও প্রতিনিয়ত জন্মহার কমছে। ২০১০ সালেও নিউজিল্যান্ডে প্রতি মহিলায় ২.১ জন সন্তান জন্মানোর হার ছিল, যা জনসংখ্যাকে স্থিতিশীল রাখার জন্য প্রয়োজনীয়। ২০২২ সালে এটি কমে ১.৮-এ নেমে এসেছে।
১৮৪০ সালের দিকে ব্রিটিশরা সর্বপ্রথম ব্যাপকভাবে অভিবাসন শুরু করেছিল, আর তখন থেকেই নিউজিল্যান্ডে কিছু জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। তবে দীর্ঘদিন ধরে তারা শ্বেতাঙ্গদের অভিবাসন সীমাবদ্ধ করে রেখেছিল, যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই সীমাবদ্ধতা কিছুটা কমিয়ে আনা হয়। ২০০৬ সালে নিউজিল্যান্ডের জনসংখ্যা ৪ মিলিয়নে পৌঁছায় এবং ২০২০ সালের মধ্যে তা ৫ মিলিয়নে পৌঁছায়। ২০০৮ সালে নিউজিল্যান্ড সরকারের একটা হিসাব মতে প্রতি বছর ৪৫,০০০ নতুন অভিবাসীর আগমনের কথা জানা যায়। ২০১৩ থেকে ২০১৮ সালের মধ্যে প্রায় ২,৭০,০০০ অভিবাসী নিউজিল্যান্ডে এসেছিলেন। বর্তমানে অভিবাসীদের বৃহত্তম উৎস হচ্ছে যুক্তরাজ্য। তবে এখন বেশিরভাগ অভিবাসী এশিয়া থেকে আসছে, বিশেষ করে চীন, ভারত এবং ফিলিপাইন থেকে। নিউজিল্যান্ডের জনসংখ্যার ২৭% মানুষ বিদেশে জন্মগ্রহণ করেছেন, যা বিশ্বের সর্বোচ্চগুলোর মধ্যে একটি। দেশের বিস্তৃত প্রাকৃতিক অঞ্চলগুলোর অনেকটাই বসবাসের জন্য অনুপযুক্ত, যার কারণে লোকজন শহুরে এলাকায় বেশি জমায়েত হচ্ছে। এই কেন্দ্রীভূত জনসংখ্যার জন্য আবাসন চাহিদা দ্রুত বাড়ছে এবং এতে আবাসন সংকট ক্রমশ প্রকট হয়ে উঠছে। তবে সরকারের উদ্যোগে এই সমস্যাগুলোর সমাধানের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যাতে নিউজিল্যান্ড তার বাসিন্দাদের জন্য আরও স্বস্তিদায়ক আবাসন ব্যবস্থা গড়ে তুলতে পারে।